প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চাঁদপুর শহরের ডাকাতিয়া নদীতে যেটি পাঁচ নম্বর ঘাট এলাকা, সেখানে আজকে নদীতে গোসল করতে গিয়ে পাঁচ বছরের একটি শিশু নিখোঁজ হয়েছে। সেখানে অসংখ্য উৎসুক জনতা এই ঘাটে গিয়েছে যে আসলে শিশুটি নিখোঁজ হলো কী কারণে বা কীভাবে নিখোঁজ হয়েছে এই বিষয়টি জানার জন্য। সেখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য উৎসুক জনতা এবং কিছু লোক সেখানে নদীতে নেমে খোঁজ করছে যে আসলে শিশুটি যে নদীতে তলিয়ে গেল তাকে উদ্ধার করার জন্য, এবং পাশে তা নিখোঁজ যেই শিশু তার স্বজনদের আহাজারি এবং উৎসুক জনতার ভিড়। আসলে ডাকাতিয়া নদী এটি শুধু নামেই ডাকাতিয়া নয়, এটি কাজেও ডাকাতিয়ার মতোই। কারণ এই ডাকাতিয়া নদীর ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাই এটি এক সময় এতই খরস্রোতা ছিল যে কালক্রমে এটি মানুষের মুখে মুখে ডাকাতিয়া নামে প্রচারিত হয়ে এটি ডাকাতিয়া নামে এখন নামকরণ করা হয়েছে। সেই ডাকাতিয়া নদীতে আজকে পাঁচ নম্বর ঘাট এলাকায় যে শিশুটি নিখোঁজ হয়েছে। আমরা ডাকাতিয়া নদীর যে অংশটি আপনাদের দেখাচ্ছি এই অংশটি অনেক গভীর। এখানে অনেক একসময় চাঁদপুর লঞ্চ ঘাট ছিল, যে লঞ্চ ঘাটের দেখা দেখা যাচ্ছে জেটি এখানে অবস্থিত। এখানে যে লঞ্চগুলো ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় সেগুলো এখানে এসে নোঙর করে রাখে। এই জায়গাটি অত্যন্ত গভীর এবং এখান দিয়ে অনেক স্রোত প্রবাহিত হয়। খুব গভীর এই জায়গাটিতে হয়তো শিশুটি গোসল করতে গিয়েছিল, গিয়ে সেখানে গিয়ে এই শিশুটি নিখোঁজ হয়। তো এখানে স্বজনদের আহাজারি, শিশুটি যে নিখোঁজ হয়েছে তার লাশ আদৌ পাওয়া যাবে কিনা, আর যদিও পাওয়া যায় সেটি হয়তো দুই একদিন পরে হয়তো ভেসে উঠতে পারে। আর যদি সেটি স্রোতের টানে এই ডাকাতিয়া নদীর যেই মেঘনার সাথে যেখান দিয়ে মিলিত হয়েছে যদি সেখান দিয়ে বেরিয়ে যায় তাহলে হয়তো আর পাওয়া যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমরা শিশুটিকে আদৌ পাওয়া যাবে কিনা সেটি এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। এই যে শিশুটি এখানে এসে গোসল করেছে সেটি একটি গভীর একটি গভীরতম জায়গা ডাকাতিয়া নদীর। এর এক পাশে নতুন বাজারের যে অংশটি সেখানেই পাঁচ নম্বর ঘাট অবস্থিত এবং অন্য পাশে পুরান বাজার। দেখা যাচ্ছে যে পাঁচ নম্বর ঘাটের এই অংশটি যেখানে শিশুটি নিখোঁজ হয়েছে সেখানে অসংখ্য দর্শনার্থী এখানে এসেছে, উৎসুক জনতা।
যে আসলে এই স্থানটিতে যে শিশুটি নিখোঁজ হয়েছে সেই শিশুটি কিভাবে নিখোঁজ হলো এই বিষয়টি জানার জন্য। দেখা যাচ্ছে যে কিছু লোক নদীতে নেমে খোঁজ করছে। তো এখনও ফায়ার সার্ভিসের কোনো কর্মী বা উদ্ধারকারী কেউ এখানে এসে উপস্থিত হয়নি। হয়তো তারা আসলে অনুসন্ধানের মাধ্যমে শিশুটিকে হয়তো খুঁজে পাওয়া যেতে পারে। এখানে এই স্থানটিতে অসংখ্য নৌযান রয়েছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন অসংখ্য উৎসুক জনতা সেখানে ভিড় করছে যে আসলে কি হয়েছে ঘটনাটি জানার জন্য। আপনাদেরকে বলে রাখছি যে প্রায় সময় এই ডাকাতিয়া নদীতে গোসল করতে নেমে লোকজন নিখোঁজ হয়। এর মধ্যে শিশু নিখোঁজ হওয়ার সংখ্যাটি বেশি। তো আমাদের হয়তো সচেতনতার অভাবে এই কাজটি হয়ে থাকে। তো অভিভাবকদের সচেতনতা এটি খুবই জরুরি আমি বলে মনে করি, কারণ যেই কোমলমতি শিশুরা এখানে নদীতে এসে গোসল করতে নিখোঁজ হয় তাদের অনেকেই সাঁতার না জানা না জানার কারণে এই কাজটি হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য উৎসুক জনতা ভিড় করছে। আমরা এই ডেইলি রূপসী বাংলা পক্ষ থেকে আপনাদেরকে এই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং যদি আমাদের এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে এই ভিডিওটি দেখার জন্য। আপনারা দেখছেন শত শত মানুষ এখানে ভিড় করছে দেখার জন্য, কিন্তু কোনো শিশুকে কোনো খুঁজে পাওয়ার জন্য কোনো কার্যকর ব্যবস্থা এখনও করা হয়নি বা এখনও কোনো ফায়ার সার্ভিসের কোনো কর্মী এখনও এসে পৌঁছায়নি ঘটনাস্থলে। আপনারা দেখছেন যে স্বজনরা আহাজারি করছে যে এখানে যে শিশুটি নিখোঁজ হয়েছে তাদের তার স্বজনরা আহাজারি করছে এখানে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে যে লঞ্চ ঘাট, সেখানেও একজন ব্যক্তি নিখোঁজ হয়েছিল, পরে তার লাশ পাওয়া গিয়েছে। এছাড়াও যে পুরানবাজার সরকার ডিগ্রি কলেজের প্রান্তে যে ডাকাতিয়া নদীর তীর রয়েছে সেখানে একজন শিশু নিখোঁজ হয়েছিল। আর আজকে পাঁচ নম্বর ঘাট এলাকায় একজন শিশু নিখোঁজ হলো। এভাবে প্রায় চাঁদপুর নতুন বাজার এবং পুরান বাজারের মাঝখান দিয়ে যে নদীটি প্রবাহিত হয়েছে সেই নদীতে গোসল করতে এসে অনেক সময় লোকজন নিখোঁজ হয়। এছাড়া এদের মধ্যে শিশুদের সংখ্যাই বেশি, কারণ তারা হয়তো সাঁতার জানে না, তো তারাই বেশি নিখোঁজ হচ্ছে। কিন্তু স্থানীয় যেই জনগণ আছে তাদের মধ্যে এই সচেতনতাটা এখনও গড়ে ওঠেনি যে এই নদীতে গোসল করতে আসলে হয়তো তাদের এই কোমলমতি শিশুরা নিখোঁজ হতে পারে। এই বিষয়টি স্থানীয় জনগণকে জনগণের মাঝে এখনও সচেতনতা সৃষ্টি হয়নি, কারণ এই ডাকাতিয়া নদীটা আসলেই খরস্রোতা। কারণ এই নদীর দুই পারে, এক পারে পুরান বাজার এবং অন্য পাশে নতুন বাজার অবস্থিত, এবং এই দুইটি অঞ্চলের মাঝখান দিয়ে এই ডাকাতিয়া নদী প্রবাহিত হয়ে যে আমাদের তিন নদীর মোহনা পদ্মা মেঘনা গিয়ে মিলিত হয়েছে ডাকাতিয়া নদীটি, সেটি চাঁদপুরের বড় স্টেশন নামে পরিচিত। সেখানে এই ডাকাতিয়া নদীটিতে প্রচুর স্রোত থাকে, এটি জোয়ার এবং বাটা দুই সময়ই স্রোত থাকে এই নদী। আর এই কারণেই এই নদীটি ডাকাতিয়া নদী হিসেবে নামকরণ করা হয়েছে। একটা সময় এই ডাকাতিয়া নদীর দুই পারের অসংখ্য ঘরবাড়ি বিলীন হয়ে গিয়েছিল প্রবল স্রোতের কারণে, আর সে কারণে এই ডাকাতিয়া নদী নামে নামকরণ করা হয়। তো যে জিনিসটি আমরা আপনাদের এখন দেখাচ্ছি যে অসংখ্য উৎসুক জনতা ভিড় করছে এই পাঁচ নম্বর ঘাট এলাকাটাকে এলাকাটিতে। সেখানে শিশুটি কিভাবে নিখোঁজ হলো এবং তাকে কিভাবে উদ্ধার করা যায় সেই চেষ্টাটি স্থানীয় জনগণ করে যাচ্ছে, কিন্তু আদৌ শিশুটির খোঁজ মেলেনি। কারণ এই স্থানটিতে শিশুটি তলিয়েছে, এটি অত্যন্ত গভীর এবং অসংখ্য উৎসুক জনতা এবং স্বজনদের আহাজারিতে এখানে নদীর ঘাট এলাকা শোকাহত হয়েছে। অনেক লোকজন এখানে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন স্থানীয় জনগণ এবং উৎসুক জনতা। আপনারা দেখছেন যে সবার একই দৃষ্টি নদীর দিকে, যে কখন হয়তো শিশুটিকে পাওয়া যাবে, কিন্তু শিশুটিকে এখনও খুঁজে পাওয়া যায়নি। স্থানীয় জনগণ নিজ উদ্যোগে শিশুটিকে উদ্ধারের জন্য পানিতে নেমেছে। আমরা দেখছি যে স্থানীয় জনগণের প্রচেষ্টায় শিশুটিকে উদ্ধারের চেষ্টা চলছে, কিন্তু শিশুটিকে এখনও পাওয়া যায়নি। আবার এক পাশে তাদের যেই স্বজনরা।